Hello everyone, welcome to CRP Academy. CRP Academy YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো দেখো, অলরেডি তোমাদের কিন্তু কলকাতা পুলিশ কনস্টেবলের যে নতুন বিজ্ঞপ্তি, সেই নতুন বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হয়েছে। তো এখন সবথেকে বড় প্রশ্ন হলো যে পুরো সিলেবাসটা কী রয়েছে, কলকাতা পুলিশ কনস্টেবলের পুরো সিলেবাসটা কী রয়েছে, কোন কোন অধ্যায়গুলো পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। তো দেখো, আজকের এই ভিডিওতে আমরা কিন্তু আলোচনা করব টার্গেট KP কনস্টেবল পরীক্ষা 2024-কে মাথায় রেখে KP কনস্টেবল পরীক্ষার পুরো সিলেবাস অর্থাৎ ফুল সিলেবাসটা কী রয়েছে, অর্থাৎ কোন কোন অধ্যায়গুলো পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, সংবিধান থেকে কোন কোন অধ্যায়গুলো পড়তে হবে, ইতিহাস থেকে কোন কোন অধ্যায়গুলো সিলেবাসে রয়েছে, ভূগোল, বিজ্ঞান, এভরিথিং প্রত্যেকটা বিষয় আমরা কিন্তু আলোচনা করব। অর্থাৎ ফুল সিলেবাসটা নিয়ে আমরা কিন্তু আজকের এই ভিডিওতে আলোচনা করে দেব। নেক্সট দেখো, আমরা আলোচনা করব বিগত বছরের পরীক্ষায় অর্থাৎ 2023 সালে কলকাতা পুলিশ কনস্টেবলের যে প্রিলি পরীক্ষা হয়েছিল, সেই পরীক্ষায় কোন কোন টপিক থেকে কতগুলো করে প্রশ্ন এসেছিল, অর্থাৎ ইতিহাস থেকে কতগুলো প্রশ্ন এসেছিল, সংবিধান থেকে কতগুলো প্রশ্ন এসেছিল, বিজ্ঞান থেকে কতগুলো প্রশ্ন এসেছিল, সেটারও কিন্তু আমরা ছক করে তোমাদেরকে দেখিয়ে দেবো। তাহলে তোমাদের কিন্তু একটা আইডিয়া হবে যে কোন কোন বিষয় থেকে কতগুলো করে প্রশ্ন আসতে পারে। ওকে, নেক্সট দেখো, আমরা আলোচনা করব যে বিগত বছরের KP কনস্টেবল প্রিলি পরীক্ষার কাট অফ কেমন ছিল, কত নম্বরে পাশ করা গিয়েছে ছেলেদের ক্ষেত্রে এবং মেয়েদের ক্ষেত্রে, এবং সেই অনুযায়ী তোমরা এই বছর KP কনস্টেবল প্রিলি পরীক্ষায় টার্গেট কীরকম রাখবে। ওকে, তাহলে এই প্রত্যেকটি বিষয় কিন্তু আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করে নেব। তো দেখো, প্রথমেই আমরা দেখে নেব যে তোমাদের KP কনস্টেবল যে প্রিলি পরীক্ষা হয়েছিল 2023 সালে অর্থাৎ গত বছর, সেই পরীক্ষায় কোন কোন টপিক থেকে কতগুলো করে প্রশ্ন এসেছিল। তো দেখো, তোমাদের কিন্তু জিকের যে সিলেবাস রয়েছে মোট 40টি প্রশ্ন রয়েছে, জিকে থেকে তোমাদের মোট 40টি প্রশ্ন এসেছিল। তো সেইখান থেকে দেখো জিকের যে স্ট্যাটিক পার্ট, ওকে, তো সেইখান থেকে দেখো 3টি প্রশ্ন এসেছিল। নেক্সট দেখো, কারেন্ট অ্যাফেয়ার্স থেকে কিন্তু ওভারঅল 2টি প্রশ্ন এসেছিল। ওকে, 40টি প্রশ্নের মধ্যে কারেন্ট অ্যাফেয়ার্স থেকে কিন্তু ওভারঅল 2টি প্রশ্ন এসেছিল। নেক্সট দেখো, ইতিহাস থেকে কিন্তু বেশ অনেকগুলো প্রশ্ন এসেছিল, মোটামুটিভাবে 9টি প্রশ্ন। ওকে, তোমাদের বরাবরই কিন্তু পুলিশ পরীক্ষাগুলোতে ইতিহাস থেকে কিন্তু বেশি প্রশ্ন আসে। নেক্সট দেখো, গত বছর ভূগোল থেকে কতগুলো প্রশ্ন এসেছিল, ভূগোল থেকে তোমাদের 6খানা প্রশ্ন এসেছিল, সংবিধান থেকে তোমাদের 2টো প্রশ্ন এসেছিল, অর্থনীতি মানে ইকোনমিক্স থেকে 3টি প্রশ্ন এসেছিল, এবং বিজ্ঞানের মধ্যে 3টা পার্ট রয়েছে, জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান এবং রসায়ন বিজ্ঞান। ওকে, জীবন বিজ্ঞান, পদার্থবিজ্ঞান বা ভৌত বিজ্ঞান এবং রসায়ন বিজ্ঞান। তো এই 3টি পার্ট মিলিয়ে দেখো বিজ্ঞান থেকে কিন্তু গত বছর বেশ ভালো প্রশ্ন এসেছিল, মোট 15টি প্রশ্ন এসেছিল। ওকে, তাহলে এই হলো তোমাদের বিগত বছরের প্রশ্ন স্ক্যান, এই টোটাল মিলিয়ে কিন্তু 40টি জিকের প্রশ্ন এসেছিল। ওকে, তাহলে তোমাদের কিন্তু একটা আইডিয়া তোমরা পেয়ে গেলে যে কোন কোন টপিকগুলো থেকে কী টাইপের বা কতগুলো টাইপের প্রশ্ন আসে। ওকে, তো দেখো এইখানে কিন্তু সবথেকে বেশি তোমাদের গুরুত্ব দিতে হবে বিজ্ঞান এবং ইতিহাস, কারণ দেখো বিজ্ঞান এবং ইতিহাস মিলেই কিন্তু মোটামুটি 25টির মতো প্রশ্ন চলে আসছে। ওকে, তো এই হলো বিগত বছরের নম্বর বিভাজন।
তো এরপরে নেক্সট দেখো, তোমাদের বিগত বছর অর্থাৎ কলকাতা পুলিশ কনস্টেবল 2023-এর প্রিলি পরীক্ষার কাট অফ কেমন ছিল, প্রিলি পরীক্ষায় কত নম্বর পেয়ে তোমরা মাঠের জন্য অংশগ্রহণ করতে পেরেছিলে, কত নম্বর পেয়ে পাশ করানো হয়েছিল। তো দেখো গত বছর কিন্তু কাট অফ ছিল ছেলেদের ক্ষেত্রে 67, বেশ কিন্তু একটা হাই কাট অফ, ওকে, 100-র মধ্যে 67, আর মেয়েদের ক্ষেত্রে ছিল 44.5, মানে বলতে পারো 45, ওকে। তো দেখো এই হলো বিগত বছরের কাট অফ, এবং এই অনুযায়ী তোমরা কিন্তু এই বছর একটা আন্দাজ করতে পারছো যে এই বছরে কিন্তু কাট অফ এর আশেপাশেই কিন্তু থাকবে। তাহলে এই বছর তোমরা টার্গেট কত রাখবে? তো দেখো এই বছর যেহেতু আগের বছরের তুলনায় ভ্যাকেন্সি কিন্তু বেশ অনেকটাই বেশি রয়েছে, এই বছর ভ্যাকেন্সি রয়েছে কিন্তু প্রায় 3734টি, ওকে, ছেলে এবং মেয়ে মিলিয়ে মোটামুটি ভালোই ভ্যাকেন্সি রয়েছে। তো সেই জন্য কিন্তু এই বছর কাট অফ একটু মানে এর তুলনায় কম হওয়ার সম্ভাবনা আছে, 67 এবং মেয়েদের ক্ষেত্রে যে 45, তার তুলনায় কিন্তু একটু কম হওয়ার সম্ভাবনা আছে। আবার একথাও ঠিক যে দিন দিন কিন্তু পুলিশের কম্পিটিশনটাও বাড়ছে, ওকে। তো সেই অনুযায়ী সব দিক থেকে বিচার করে তোমরা কিন্তু এই বছর টার্গেট রাখতে পারো ছেলেদের ক্ষেত্রে 60 প্লাস মাইনাস এবং মেয়েদের ক্ষেত্রে 40 প্লাস মাইনাস। তাহলে তোমাদের প্রিলি পরীক্ষার টার্গেট কীরকম থাকবে? ছেলেদের ক্ষেত্রে টার্গেট থাকবে 60 থেকে 65, ওকে, মিনিমাম, ম্যাক্সিমাম যত বেশি, ওকে, মিনিমাম কিন্তু 60 থেকে 65 টার্গেট থাকবে এবং মেয়েদের ক্ষেত্রে মিনিমাম 40 থেকে 45 টার্গেট থাকবে, ওকে। তাহলে এই হলো সেকেন্ড টপিক যে বিগত বছরের কাট অফ কেমন ছিল এবং এই বছর তোমরা টার্গেট কত রাখবে। তো এইবার হলো মূল বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব যে তোমাদের KP পরীক্ষার ফুল সিলেবাসটা কি রয়েছে, অর্থাৎ জিকের কোন কোন অধ্যায়গুলো রয়েছে, সংবিধান, ইতিহাস, ভূগোল, প্রত্যেকটি বিষয় আমরা কিন্তু এবার পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব, অর্থাৎ কোন কোন অধ্যায়গুলো পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। তো এইবারে দেখো আমরা কিন্তু ফুল সিলেবাস নিয়ে আলোচনা করছি। প্রথমেই আমরা দেখে নেব কারেন্ট অ্যাফেয়ার্স। কারেন্ট অ্যাফেয়ার্সের কোন কোন অধ্যায়গুলো পড়তে হবে, কোন কোন অধ্যায়গুলো সিলেবাসে রয়েছে। তো দেখো কারেন্ট অ্যাফেয়ার্সের যে প্রথম অধ্যায় রয়েছে বিভিন্ন গুরুত্বপূর্ণ পুরস্কার, এটা কিন্তু বিগত 2 বছরের বিভিন্ন গুরুত্বপূর্ণ পুরস্কারটা পড়তে হবে। নেক্সট দেখো 2 নম্বর টপিক, আসন্ন বিভিন্ন খেলার তারিখ ও স্থান। আসন্ন বিভিন্ন খেলা বলতে সামনের অলিম্পিকটা কোথায় হবে, সামনের ক্রিকেট বিশ্বকাপ কোথায় হবে, ফুটবল বিশ্বকাপ কোথায় হবে, তো এই যে টপিকটা, এই টপিকটা কিন্তু সিলেবাসে রয়েছে। নেক্সট দেখো সিলেবাসে রয়েছে সম্প্রতি কে কোন পদে আছে, মানে ধরে নাও যে বর্তমানে আরবিআইয়ের গভর্নরকে, বর্তমানে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে, এই টাইপের টপিকগুলো। নেক্সট দেখো গুরুত্বপূর্ণ সিইও, এটাও রয়েছে সিলেবাসে, ওকে, বিভিন্ন কোম্পানির যে সিইও রয়েছে, বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রী এবং রাজ্যপালের নাম। নেক্সট দেখো সাম্প্রতিক গুরুত্বপূর্ণ ঝড়, এটাও কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, এইখান থেকে কিন্তু মোটামুটি প্রত্যেকবারই পুলিশ পরীক্ষাতে প্রশ্ন আসে। নেক্সট দেখো গুরুত্বপূর্ণ টপিক চন্দ্রযান 3, যেহেতু 2023-এর কিন্তু এটা একটি গুরুত্বপূর্ণ টপিক, ওকে, সুতরাং এই টপিকটাও কিন্তু কভার করতে হবে। নেক্সট দেখো ক্রিকেট বিশ্বকাপ 2023, এটাও কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের গুরুত্বপূর্ণ একটি টপিক। লোকসভা ভোট 2024, তো দেখো এই ভোটটা কিন্তু এখনও সংগঠিত হয়নি, কিন্তু তোমাদের তো ভোটের পরই পরীক্ষা হবে, তো পরীক্ষা হতে হতে কিন্তু এই টপিকটা তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য গুরুত্বপূর্ণ একটি টপিক হয়ে দাঁড়াবে, ওকে। অর্থাৎ সামনে যে লোকসভা ভোট আছে সেই লোকসভা ভোট সম্পর্কে তোমরা কিন্তু পড়ে রাখবে। আর নেক্সট দেখো 10 নম্বর অধ্যায় কী রয়েছে, বিভিন্ন দেশের গুরুত্বপূর্ণ রাষ্ট্রপ্রধান, যেমন হচ্ছে পাকিস্তানের বর্তমান প্রধানমন্ত্রীর নাম কি, তারপরে মালদ্বীপের বর্তমান রাষ্ট্রপতির নাম কি, শ্রীলঙ্কার বর্তমান প্রধানমন্ত্রীর নাম কি। তো এই যে বিভিন্ন গুরুত্বপূর্ণ দেশ, ভারতের যে বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রতিবেশী দেশ, সেই সমস্ত দেশের যে রাষ্ট্রপ্রধান, সেই রাষ্ট্রপ্রধানের নামও কিন্তু পরীক্ষাতে আসে। তাহলে এই হলো কারেন্ট অ্যাফেয়ার্সের পুরো সিলেবাস। এরপরে নেক্সট দেখো আমরা আলোচনা করে নেবো জিকের স্ট্যাটিক। জিকে থেকে কোন কোন বিষয়গুলো পড়তে হবে, কোন কোন বিষয়গুলো সিলেবাসে রয়েছে। যেমন দেখো বিভিন্ন পুরস্কার, কোন পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়, অস্কার পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়, গ্রামী পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়, এই যে ক্ষেত্রগুলো। তারপরে প্রথম মিস ওয়ার্ল্ড পুরস্কার প্রাপক ভারতীয় মহিলার নাম কি। তো এই যে পুরস্কার থেকে বিভিন্ন প্রশ্ন, এগুলো পড়তে হবে। বিভিন্ন প্রদেশের নৃত্য, কোন নাচ কোন অঞ্চলে দেখা যায়, উচ্চতম, দীর্ঘতম, বৃহত্তম, প্রথম পুরুষ ও মহিলা, দেশ এবং রাজধানীর নাম, বিভিন্ন দেশের মুদ্রার নাম, বিভিন্ন গুরুত্বপূর্ণ দিবস, প্রত্যেকটি কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ তোমাদের কলকাতা পুলিশ কনস্টেবল প্রিলি পরীক্ষার জন্য। নেক্সট দেখো বিভিন্ন দেশের যে সীমারেখা রয়েছে, ভারত এবং পাকিস্তানের মধ্যে কোন সীমারেখা রয়েছে, ওকে, ভারত এবং চীনের মধ্যে কোন সীমারেখা রয়েছে, এই যে সীমারেখাগুলো, এগুলো পড়তে হবে। নেক্সট দেখো বিভিন্ন জায়গার নাম এবং উপনাম, গুরুত্বপূর্ণ গ্রন্থ এবং রচয়িতার নাম, ওকে, বিভিন্ন যে বাংলা সাহিত্যের যে বিভিন্ন গুরুত্বপূর্ণ গ্রন্থ রয়েছে, যেমন হচ্ছে অরণ্যের অধিকার, এটি রচয়িতাকে, ওকে, এই যে টপিকগুলো, এই টপিকগুলো কিন্তু জিকের স্ট্যাটিক পার্টে রয়েছে। নেক্সট দেখো বিভিন্ন ব্যক্তির পরিচিত নাম রয়েছে, বিভিন্ন বিষয়ে জনক রয়েছে, বিভিন্ন গবেষণাগার রয়েছে এবং বিভিন্ন বিষয় সংক্রান্ত বিদ্যা বলতে যেমন পক্ষী সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়, ওকে, বাস্তুতন্ত্র সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়, এই টাইপের টপিকগুলো কিন্তু তোমাদের জিকের স্ট্যাটিক পার্টে রয়েছে। নেক্সট দেখো আরও রয়েছে বিভিন্ন সদর দপ্তর, বিভিন্ন হেডকোয়ার্টারগুলো পড়তে হবে। তারপরে বিভিন্ন বাদ্যযন্ত্র এবং ব্যক্তিত্বের নাম। আমি কিন্তু প্রত্যেকদিন সকাল 7টায় তোমাদের এই চ্যানেলে কিন্তু KP কনস্টেবল পরীক্ষার জন্য জিকের মক টেস্ট করাচ্ছি এবং সেই মক টেস্টে কিন্তু এই টপিকগুলো থেকে প্রশ্ন রয়েছে, তোমরা দেখবে, ওকে। তো বিভিন্ন বাদ্যযন্ত্র যেমন জাকির হোসেন কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত, তবলা, ওকে, এই টাইপের টপিকগুলো পড়তে হবে। ছদ্মনাম পড়তে হবে, বিভিন্ন চরিত্র স্রষ্টার নাম পড়তে হবে, পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রকল্পের নাম পড়তে হবে। তারপরে দেখো পশ্চিমবঙ্গের রাজ্য পশু মেছো বিড়াল, রাজ্য বৃক্ষ কি ছাতিম, ওকে, রাজ্য পাখি মাছরাঙা, রাজ্য ফুল শিউলি, এই তালিকাটা পড়তে হবে। বিভিন্ন রাজ্যের রাজধানীর নাম পড়তে হবে, বিভিন্ন দেশের যে অবস্থান, কোন দেশ কোন মহাদেশে অবস্থিত, তো এগুলো কিন্তু পড়তে হবে, ওকে। তো এই হলো জিকের স্ট্যাটিক পার্ট। এবার আমরা দেখে নেব যে ইতিহাসের সিলেবাসে কী রয়েছে। ইতিহাস তো সিলেবাসে রয়েছে, কিন্তু ইতিহাসে কোন কোন টপিকগুলো পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ বা পরীক্ষার সিলেবাসে রয়েছে। তো দেখো ইতিহাসে প্রথমে রয়েছে দেখো সিন্ধু সভ্যতা, সিন্ধু সভ্যতা সম্পর্কে জানতে হবে, বৈদিক সভ্যতা, ওকে, ষোড়শ মহাজনপদ, বৌদ্ধ ধর্ম এবং জৈন ধর্ম, মৌর্য বংশ এবং গুপ্ত বংশ, সুলতান এবং মুঘল বংশ, এটা কিন্তু পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, ওকে। নেক্সট দেখো পড়তে হবে ইউরোপীয়দের আগমন এবং ব্রিটিশ সম্প্রসারণ, প্রত্যেকটা কিন্তু অধ্যায়ে ধরে ধরে তোমাদের কিন্তু পড়তে হবে। দেখো প্রিলি পরীক্ষা কিন্তু ভালো স্কোর করতে হলে বা কাট অফটা ক্লিয়ার করতে হলে তোমাদের কিন্তু সিলেবাস ভিত্তিক পড়াশোনা করতে হবে, এটা কিন্তু মাথায় রাখবে। ভারতের স্বাধীনতা সংগ্রাম পড়তে হবে, গুরুত্বপূর্ণ যে বিভিন্ন সভা রয়েছে সেই সভাগুলো কে প্রতিষ্ঠা করেছে, যেমন এশিয়াটিক সোসাইটি এর প্রতিষ্ঠাতাকে স্যার উইলিয়াম জোন্স, তো এই টাইপের টপিকগুলো পড়তে হবে। জাতীয় কংগ্রেস থেকে পড়তে হবে কংগ্রেসের প্রথম সভাপতিকে, প্রথম মুসলিম সভাপতিকে, প্রথম মহিলা সভাপতিকে, তারপরে জনগণমন এটি কোন কংগ্রেসের কোন সভায় প্রথম গাওয়া হয়, যে এই টাইপের যে প্রশ্নগুলো কংগ্রেস সংক্রান্ত, ওকে, এই প্রশ্নগুলো কিন্তু পড়তে হবে। নেক্সট দেখো বিভিন্ন গুরুত্বপূর্ণ ঐতিহাসিক উক্তি রয়েছে, ওকে, বিভিন্ন ঐতিহাসিক বই রয়েছে, যেমন অষ্টাধ্যায়ী এর রচয়িতাকে পাণিনি, ওকে, সেই রচয়িতার নাম পড়তে হবে। সংবাদপত্র এবং সম্পাদকের নামগুলো পড়তে হবে। গুরুত্বপূর্ণ বিভিন্ন যুদ্ধ রয়েছে, তরাইনের প্রথম যুদ্ধ, দ্বিতীয় যুদ্ধ, পানিপথের যুদ্ধ, কলিঙ্গ যুদ্ধ, এই যুদ্ধগুলো পড়তে হবে। তারপরে বিভিন্ন যে ইতিহাসের গুরুত্বপূর্ণ সন্ধি রয়েছে সেগুলো কিন্তু ইতিহাস টপিক থেকে পড়তে হবে। নেক্সট দেখো আরও কিছু পড়তে হবে, দেখো সভা প্রতিষ্ঠাতা পড়তে হবে। তারপরে দেখো বিভিন্ন পর্যটকদের রচিত গ্রন্থ এবং সময়কাল, কোন পর্যটক কার আমলে এসেছিল এগুলো পড়তে হবে। এবং বিভিন্ন রাজবংশের যে প্রতিষ্ঠাতা এবং সেই রাজবংশের শ্রেষ্ঠ রাজাকে এবং শেষ রাজাকে, যেমন আমি যদি বলি মৌর্য বংশ, মৌর্য বংশের প্রতিষ্ঠাতাকে চন্দ্রগুপ্ত মৌর্য, শ্রেষ্ঠ রাজাকে অশোক এবং শেষ রাজাকে বৃহদ্রথ। তো এই যে তালিকাটা, এই তালিকাগুলো কিন্তু পড়তে হবে ইতিহাস থেকে। তো এরপরে দেখো নেক্সট সংবিধান। সংবিধান থেকে তোমাদের কিন্তু পরীক্ষা মোটামুটিভাবে 2 থেকে 3টি প্রশ্ন কিন্তু পরীক্ষাতে আসবে। তো এই 2 থেকে 3টি প্রশ্ন পারার জন্য তোমাদের কী কী টপিক কভার করতে হবে দেখো, প্রথমেই তোমাদের কভার করতে হবে গণপরিষদ সম্পর্কে, গণপরিষদের প্রথম স্থায়ী সভাপতিকে, অস্থায়ী সভাপতিকে, এগুলো পড়তে হবে, ওকে। নেক্সট পড়তে হবে প্রস্তাবনা এবং সংবিধানের উৎস, সংবিধানের মৌলিক কর্তব্য এটি কোন জায়গা থেকে নেওয়া হয়েছে, তো এই যে উৎসগুলো এগুলো কিন্তু পড়তে হবে। সংবিধানের যে বিভিন্ন ধারা রয়েছে সেই ধারা পড়তে হবে। মৌলিক অধিকার এবং মৌলিক কর্তব্য সম্পর্কে পড়তে হবে, রাষ্ট্রপতি এবং উপরাষ্ট্রপতি সম্পর্কে পড়তে হবে এবং সংবিধানের যে বিভিন্ন গুরুত্বপূর্ণ সংশোধন রয়েছে সেগুলো সম্পর্কে কিন্তু পড়তে হবে। নেক্সট দেখো পার্লামেন্ট, প্রধানমন্ত্রী এবং কেন্দ্রীয় মন্ত্রিসভা, যেমন প্রধানমন্ত্রী হওয়ার জন্য যোগ্যতা কত বছর হওয়া দরকার, ওকে। তো এই যে বিষয়গুলো প্রধানমন্ত্রী সংক্রান্ত খুঁটিনাটি বিষয়, সব ছোটো ছোটো চ্যাপ্টার কিন্তু, ওকে। তারপরে দেখো নেক্সট পড়তে হবে অ্যাটর্নি জেনারেল এবং অর্থ কমিশন, ইউপিএসসি এবং ক্যাগ সম্পর্কে পড়তে হবে এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ রিট। তো দেখো এই যে টপিক, লাস্ট যে টপিকটা আমি দিচ্ছি বিভিন্ন গুরুত্বপূর্ণ রিট, এই টপিক থেকে কিন্তু আগে পুলিশ পরীক্ষাতে প্রশ্ন আসতো না, এখন কিন্তু তোমরা দেখবে যে বিগত 1 থেকে 2 বছর ধরে কিন্তু এই টপিক থেকেও প্রশ্ন আসছে। সুতরাং এই টপিকটিও তোমাদের কিন্তু সিলেবাসে রয়েছে, এটিও সংবিধান থেকে কভার করতে হবে। নেক্সট দেখো ভূগোল, ভূগোলের কোন কোন টপিকগুলো রয়েছে দেখো। প্রথমে দেখো ভারতের ভৌত ভূগোল, ভারতের ভৌত ভূগোল মানে কি ভারত সম্পর্কিত বিভিন্ন আলোচনা। নেক্সট ভারতের যে সীমানা রয়েছে, ভারতের যে ভূপ্রকৃতি রয়েছে, ওকে, এগুলো পড়তে হবে। ভারতের নদ নদী রয়েছে, মৃত্তিকা রয়েছে, জলবায়ু রয়েছে, অরণ্য এবং কৃষি রয়েছে। তারপর দেখো মহাকাশ এবং সৌরজগৎ সম্পর্কে পড়তে হবে। গুরুত্বপূর্ণ নদী এবং বাঁধ, কোন বাঁধ কোন নদীর উপর অবস্থিত, ওকে। বিভিন্ন নদী তীরবর্তী শহর, কোন শহর কোন নদীর তীরে অবস্থিত, এগুলো পড়তে হবে, ওকে। জলপ্রপাত সম্পর্কে পড়তে হবে, রবি শস্য এবং খারিফ শস্য সম্পর্কে পড়তে হবে, যে কোন ফসলটি কোন শস্যের উদাহরণ, ওকে। তারপর দেখো বিভিন্ন যে তৃণভূমি রয়েছে, যেমন পম্পাস, পেইরি, এই যে পৃথিবীর বিভিন্ন গুরুত্বপূর্ণ তৃণভূমি, এগুলোর অবস্থান কোথায়, এগুলো পড়তে হবে। নেক্সট দেখো স্থানীয় এবং আঞ্চলিক বায়ুপ্রবাহ সম্পর্কে পড়তে হবে। বিভিন্ন গুরুত্বপূর্ণ ভৌগোলিক দিবস, যেমন কি কর্কট সংক্রান্তি কবে হয়, মকর সংক্রান্তি কবে হয়, উপসুর কবে হয়, অনুসুর কবে হয়, জলবিষুব কবে হয়, মহাবিষুব কবে হয়, তো এই যে বিভিন্ন ভৌগোলিক দিবসগুলো রয়েছে এগুলো কিন্তু পড়তে হবে। নেক্সট দেখো বিভিন্ন অভয়ারণ্যের অবস্থান পড়তে হবে, বিভিন্ন খনি এবং অবস্থান, এই টপিক থেকে কিন্তু রিসেন্ট পুলিশ পরীক্ষাতে প্রশ্ন দিচ্ছে। ওকে, বিভিন্ন পর্বতমালা সর্বোচ্চ শৃঙ্গগুলো পড়তে হবে। তারপরে দেখো বিভিন্ন সৃষ্ট ভূমিরূপ, এটাও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ একটি টপিক, এই টপিক থেকে কিন্তু আগে প্রশ্ন দিত না, রিসেন্ট কিন্তু পুলিশ পরীক্ষাগুলোতে প্রশ্ন দিচ্ছে। ওকে, যেমন নদী দ্বারা সৃষ্ট বিভিন্ন ভূমিরূপ, বায়ু দ্বারা সৃষ্ট বিভিন্ন ভূমিরূপ, হিমবাহ দ্বারা সৃষ্ট বিভিন্ন ভূমিরূপ, এগুলো কিন্তু পড়তে হবে। নেক্সট দেখো ভারতের বিভিন্ন পর্যটন স্থলের অবস্থান, ওকে, যে বিভিন্ন গুরুত্বপূর্ণ যে ভ্রমণ স্থান রয়েছে সেই জায়গাগুলো কোথায় কোথায় অবস্থিত সেগুলো পড়তে হবে। বায়ুমণ্ডলের বিভিন্ন স্তর সম্পর্কে পড়তে হবে এবং বিভিন্ন বন্দরের অবস্থান সম্পর্কে কিন্তু ভূগোল টপিক থেকে পড়তে হবে। নেক্সট দেখো বিজ্ঞান, বিজ্ঞানে তোমাদের কিন্তু মোটামুটিভাবে 15টির আশেপাশে প্রশ্ন আসার সম্ভাবনা আছে, সব থেকে বেশি প্রশ্ন আসবে তোমাদের কিন্তু এই বিজ্ঞান পার্ট থেকে। ওকে, তাহলে দেখো পদার্থ বিজ্ঞানের মধ্যে তোমরা কী কী পড়বে? তো পদার্থ বিজ্ঞানের মধ্যে তোমরা পড়বে বিভিন্ন রাশির একক সমূহ, কোন রাশির একক কী, ভীষণ গুরুত্বপূর্ণ, প্রত্যেকবারই পুলিশ পরীক্ষাতে এই টপিক থেকে প্রশ্ন আসে। তারপর দেখো লিভার সম্পর্কে পড়তে হবে। ওকে, কোনটি কোন শ্রেণীর লিভার, প্রথম শ্রেণীর লিভার, দ্বিতীয় শ্রেণীর লিভার, তৃতীয় শ্রেণীর লিভার, মহাকর্ষ সম্পর্কে পড়তে হবে, তাপ সম্পর্কে পড়তে হবে, আলো, আলোর প্রতিসরণ, ওকে, চুম্বকত্ব, তারপরে স্থির তড়িৎ, ওকে, তারপরে এগুলো পড়তে হবে। পরিমাপক যন্ত্র, এটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ যে কোন যন্ত্রের সাহায্যে কী পরিমাপ করা হয়, যেমন বায়ুর আর্দ্রতা মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে, ওকে, তারপর বায়ুর গতি মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে, তো এগুলো পড়তে হবে। কে কী আবিষ্কার করেছে এই তালিকাটা পড়তে হবে। সংকর ধাতু তালিকাটা পড়তে হবে যে কোন সংকর ধাতু কী কী ধাতু নিয়ে গঠিত হয়েছে। ওকে, নেক্সট দেখো আইসোটোপ, আইসোবার, আইসোটোন নিয়ে পড়তে হবে। তো এই হলো পদার্থ বিজ্ঞানের সিলেবাস। নেক্সট দেখো রসায়নবিদ্যার সিলেবাস কী রয়েছে, পরমাণুর গঠন সম্পর্কে পড়তে হবে, পর্যায় সারণী থেকে পরীক্ষা প্রশ্ন আসে, তেজস্ক্রিয়তা, অ্যাসিড জল, সাধারণ গ্যাস, রাসায়নিক বন্ধন, বিভিন্ন গ্যাসীয় পদার্থের নাম এবং সংকেত এবং নামগুলো কিন্তু পড়তে হবে, এখান থেকে পরীক্ষা আসে। জৈব রাসায়নিক বিক্রিয়া এবং রাসায়নিক বিক্রিয়া, এগুলো কিন্তু পড়তে হবে রসায়ন বিজ্ঞান থেকে। এবং সবার লাস্টে দেখো জীববিদ্যা, জীববিদ্যার এই টপিকগুলো কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, যেমন দেখো কোষতত্ত্ব, বংশগতি, অস্থি, রক্ত, স্নায়ুতন্ত্র, ভাইরাস এবং ব্যাকটেরিয়া, রেচনতন্ত্র, পৌষ্টিকতন্ত্র, ওকে, সালোক সংশ্লেষ, পুষ্টি, ভিটামিন এবং হরমোন। তো এই হলো বিজ্ঞানের টোটাল পুরো সিলেবাস, কী কী পদার্থবিদ্যা, রসায়নবিদ্যা এবং জীববিদ্যা। তো এই টোটাল মিলিয়ে কিন্তু মোটামুটিভাবে 15 থেকে 16টা প্রশ্ন কিন্তু তোমাদের KP কনস্টেবল পরীক্ষাতে আসবে। নেক্সট দেখো অর্থনীতি, অর্থনীতি থেকে মোটামুটি কিন্তু একটি প্রশ্ন আসলেও আসতে পারে এবং কম্পিউটার থেকে কিন্তু মোটামুটি একটি প্রশ্ন আসলেও আসতে পারে, এগুলো কিন্তু ওকে, এগুলো পড়লেও হবে না পড়লেও হবে, তবুও তোমরা কিন্তু সিলেবাসটা কভার করে রাখবে। যেমন অর্থনীতি দেখো পঞ্চবার্ষিকী পরিকল্পনা পড়তে হবে, বিভিন্ন গুরুত্বপূর্ণ কমিটি পড়তে হবে, ভারতের কর কাঠামো পড়তে হবে, কম্পিউটার থেকে যে কম্পিউটারের বিভিন্ন ফুল ফর্ম রয়েছে, তারপরে কম্পিউটার সংক্রান্ত বিভিন্ন প্রশ্ন যেমন ফার্স্ট জেনারেশন, সেকেন্ড জেনারেশন কী ব্যবহার করা হতো, এই টাইপের কম্পিউটারের প্রশ্নগুলো কিন্তু পড়তে হবে। ওকে, নেক্সট দেখো খেলাধুলা, খেলাধুলা থেকে প্রত্যেকবারই কিন্তু মোটামুটি পুলিশ পরীক্ষা 2 থেকে 3টি প্রশ্ন পরীক্ষাতে আসে। দেখো খেলাধুলার যে টপিকগুলো সেগুলো কিন্তু গুরুত্বপূর্ণ, যেমন দেখো কোন ব্যক্তি কোন খেলার সাথে যুক্ত, ভীষণ গুরুত্বপূর্ণ টপিক।
খেলায় বিভিন্ন ব্যবহৃত শব্দ রয়েছে, খেলা এবং ট্রফির নাম রয়েছে, কোন ট্রফি কোন খেলায় যুক্ত, ওকে, এবং গুরুত্বপূর্ণ বিভিন্ন আন্তর্জাতিক এবং জাতীয় স্টেডিয়াম রয়েছে এবং তাদের অবস্থান। তো এগুলো কিন্তু খেলাধুলা থেকে পড়তে হবে, ওকে। তো এই হলো তোমাদের KP কনস্টেবল পরীক্ষার প্রিলি পরীক্ষার জিকের কিন্তু পুরো সিলেবাস আমরা কিন্তু আলোচনা করলাম। তোমাদের জিকের স্ট্যাটিক পার্ট থেকে কী কী বিষয় পড়তে হবে, ওকে, কারেন্ট অ্যাফেয়ার্স থেকে কী কী বিষয় পড়তে হবে, ইতিহাস থেকে কী কী বিষয় পড়তে হবে, সংবিধান, ভূগোল, বিজ্ঞান, ওকে, নেক্সট দেখো অর্থনীতি, কম্পিউটার এবং খেলাধুলা, প্রত্যেকটি বিষয় আমরা কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করলাম। তোমরা কিন্তু এগুলো প্রত্যেকটি বিষয় খাতায় নোট করে রাখবে এবং এই অনুযায়ী তোমরা কিন্তু সিলেবাস ধরে ধরে পড়াশোনা করবে। তো দেখো লাস্ট একটি ছোট্ট আপডেট, তোমরা কিন্তু আমাদের এই CRP academy official Telegram গ্রুপে যদি যুক্ত হয়ে না থাকো অবশ্যই যুক্ত হয়ে যাবে। টেলিগ্রামে গিয়ে সার্চ করবে CRP Academy আর যুক্ত হয়ে যাবে আমাদের এই টেলিগ্রাম গ্রুপে, কারণ আমরা আমাদের এই টেলিগ্রাম গ্রুপে প্রতিনিয়ত পরীক্ষার জন্য ফ্রি PDF দিয়ে দিচ্ছি, ওকে। প্রত্যেকদিন বিষয়ভিত্তিক মক টেস্ট নেওয়া হচ্ছে KP কনস্টেবল পরীক্ষার, প্রত্যেক সপ্তাহে কারেন্ট অ্যাফেয়ার্সের ফ্রি PDF দেওয়া হচ্ছে এবং প্রত্যেক সপ্তাহে কিন্তু KP কনস্টেবল পরীক্ষার জন্য 100 নম্বরের ফুল মক টেস্ট নেওয়া হচ্ছে, ওকে। তো এই সমস্ত সকল সুবিধার জন্য তোমরা কিন্তু অবশ্যই আমাদের এই টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাবে একদম ফ্রি অফ কস্টে। অলরেডি কিন্তু 1.75 লক্ষ, সংখ্যাটা হচ্ছে 1,80,000-এর উপরে কিন্তু, ওকে, 1.75 লক্ষ ছাত্রছাত্রী কিন্তু আমাদের এই টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে গিয়েছে। এবং এই টেলিগ্রাম গ্রুপে যুক্ত হওয়ার যে লিঙ্ক, সেই লিঙ্কটাও আমি কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম, ওকে, সেখান থেকেও তোমরা কিন্তু যুক্ত হয়ে যেতে পারো। ধন্যবাদ।